একেবারে অন্ধকার, দেখার মতো কোনো সুযোগই আছে? দেখি।
Our Earth, uh, our Earth people are be like very awesome and be like hardworking, but we need to be like softer. And in science fair, we will learn like what is the knowledge of science. Science means special knowledge, and whenever we will come in science fair, we would get special knowledge from here.
হাইড্রোকার্বনকে বড় হাইড্রোকার্বনকে ভেঙে ছোট ছোট হাইড্রোকার্বনে পরিণত করি এবং ওই পরিণত ছোট ছোট যে হাইড্রোকার্বনগুলো পরিণত করি এবং এই পরিণতের ফলে আমাদের ইথিন গ্যাসটা তৈরি হয়। আমরা হাইড্রোজেনেশন প্রক্রিয়ায়।
Methane gas.
আচ্ছা ঠিক আছে, আমরা এটা পরে আবার করবো কালকে।
হ্যাঁ, ছবিতে।
প্রযুক্তি মেলা প্রতিবারের মতো এবারেও স্কুলের ছাত্রছাত্রীদেরকে তাদের বিজ্ঞান এবং প্রযুক্তি সম্পর্কে আগ্রহী করে তোলার জন্য এবং তাদেরকে বাংলাদেশে নতুন নতুন বিজ্ঞান বিজ্ঞানী তৈরি করার জন্য আসলে এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলা প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ মানে পনেরো এবং ষোলো তারিখ।
আমাদের এই ক্ষুদে বিজ্ঞানীদের জন্য মেসেজটা কি আপনার?
ক্ষুদে বিজ্ঞানীদের জন্য মেসেজ হচ্ছে যে নতুন নতুন ইনোভেশন যেন মডেল টাউন উপস্থাপন করেছেন, কিন্তু এটা আসলে আমার কাছে মনে হয়েছে একটু পুরোনো টাইপের, কিন্তু অনেকেই আছে যারা নতুন নতুন প্রযুক্তি নিয়ে এসেছে, আমাদের সামনে তুলে ধরতে পেরেছে।
প্রযুক্তি। কিছু কিছু স্টলে আপনাকে অনেক সময় দিতে দেখা গেছে, কিছু কিছু স্টলে আপনাকে অনেক সময় দিতে দেখা গেছে,
আমরা তাদেরকে উৎসাহিত করব। কি সময় দেখা যেতে গেছে, কারণ হচ্ছে যে সেখানে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে তাদের ইনোভেশন,
যেটা আপনার চাওয়া ছিল।
যেটা আমার চাওয়া ছিল।
Thank you.